নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বাইশ পাঁচ দু হাজার চব্বিশে বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কথা ছিল, সেই ঘূর্ণিঝড়ের আপনারা জানেন ঘূর্ণিঝড় রেমাল, সেই রেমাল ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেট আমাদের সাথে শেয়ার করছি আমি। তো এখন যে আপডেটটা রয়েছে, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু যেটা বলা হচ্ছে যে আন্দামান সাগরের কাছে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ফর্ম করে গেছে। যদিও আমরা নিম্নচাপের অংশটা দেখতে পাচ্ছি, এটা বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। তো এইখানে ঘূর্ণিঝড়ের একটা মানে যে সমুদ্রের মধ্যে যে সাইক্লোনের সৃষ্টি, সেই সৃষ্টিটা কিন্তু শুরু হয়েছে এবং এটা আগামী শুক্রবার নাগাদ পরিপূর্ণতা লাভ করবে এই নিম্নচাপ ক্ষেত্রটা। এবং এটা যদি আমরা ট্র্যাক করি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে, তাহলে সে ট্র্যাক করলে আমরা দেখতে পাবো যে কোথায় গিয়ে আছড়ে পড়বে। ভালো করে দেখুন, আজ তেইশ তারিখে দেখতে পাচ্ছেন, তেইশ তারিখে আরও একটু পরিণত হবে আস্তে আস্তে বৃহস্পতিবার এবং শুক্রবার, আগামী শুক্রবার এটা পরিণত লাভ করবে। ব্যবহার করে দেখুন, এই যে শুক্রবার দেখতে পাচ্ছি, তেইশ তারিখেই হচ্ছে বৃহস্পতিবারই বিকেলের দিকে বা সন্ধ্যা রাতের দিকে এটা পরিণত লাভ করবে। তারপর শুক্রবার এটা উপকূলের দিকে সরে যাবে, দেখতে পাচ্ছেন পরিপূর্ণ মানে পরিপূর্ণ তা লাভ করবে হচ্ছে শুক্রবার। দেখতে পাচ্ছেন শুক্রবারের পরিপূর্ণ একদম নিম্নচাপে ফর্ম করে যাবে। তবে এটা ঘূর্ণিঝড় রেমালে পরিণত হবে কিনা এখনও পর্যন্ত নিশ্চিত বলে বলতে পারছে না আবহাওয়াবিদরা। তবে এটা ভয়াবহ আকার ধারণ করবে যেটা বোঝা যাচ্ছে। এবং কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে, যেটা বলা হয়েছিল যে বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তের উপকূলবর্তী অঞ্চলে এটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী এটা যদি দেখা হয় ট্র্যাক করে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পঁচিশ তারিখ নাগাদ, ভালো করে দেখুন পঁচিশ তারিখ রয়েছে, আর ধরুন পঁচিশ তারিখ, পঁচিশ তারিখেও সমুদ্রের মধ্যে থাকবে। এবং ছাব্বিশ তারিখ রবিবার, ভালো করে দেখুন ছাব্বিশ তারিখ রবিবার একদম সমুদ্র উপকূলের কাছে, ভালো করে দেখুন কোথায় গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে, অর্থাৎ গতিটা কিছুটা চেঞ্জ হয়েছে। দেখুন পশ্চিমবঙ্গের উপকূলেই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর আগে যে বাংলাদেশ মায়ানমার সীমান্ত অঞ্চল বরাবর হয়েছিল, কিন্তু আবহাওয়াবিদরা এখন যেটা ট্র্যাক করে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল বরাবর এসে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল এবং ঘূর্ণিঝড় এটা পরিণত হবে, এটা যেটা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এটা বাংলাদেশের দিকে না গিয়ে পশ্চিমবঙ্গেই পুরোপুরি আঘাত হানবে এটা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ বাংলাদেশ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে এই ঘূর্ণিঝড় রেমালের। মোটামুটি ঘূর্ণিঝড় রেমাল সাতাশ তারিখে, আগামী সাতাশ তারিখে উপকূলে এসে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, স্থলভাগে আছড়ে পড়ার রয়েছে। ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে এই উপকূলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু ছাব্বিশ সাতাশ তারিখ এটা দেখতে পাচ্ছেন। এবং এটা আরও উত্তরের দিকে সরে যাবে, হচ্ছে আঠাশ তারিখে আরও উত্তরের দিকে সরে যাবে, এটা উত্তর পশ্চিম দিকে সরে যাবে। তো এই আপডেট আমি টাইম টু টাইম শেয়ার করব, তো সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।